সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না। একজন শিক্ষক তার মা বাবা, তার দুই একটা বাচ্চা থাকে, তার স্ত্রী থাকে, ছয়জন মানুষ নিয়ে নয় হাজার তিনশো টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে জীবনযাপন করবে? আমরা গোটা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। এই রাষ্ট্রের উচিত এই শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে ছুটি দিয়ে দেওয়া। আমরা সিএনজি চালাইয়া, রিক্সা চালাইয়া, দিন মজুরের কাজ করে, কৃষি কাজ করে আমাদের বাচ্চাদেরকে নিয়ে জীবনযাপন করব। প্রয়োজন আমরা এখানে মরে যাব, আমরা আমাদের দাবি থেকে চুল পরিমাণ আমরা বিচ্যুত হব না। আপনাদের সহযোগিতার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের অনেক সংবাদকর্মী ভাই সকাল থেকে নিয়ে রাত্রে একটা পর্যন্ত ওখানে কাজ করেন। আমরা আপনাদেরকে স্যালুট জানাই এবং আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আপনারা আশা করি আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে এতদিন যেমনভাবে সমর্থন দিয়েছেন, শেষ পর্যন্ত এই ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে অব্যাহতভাবে সমর্থন দিবেন। সকলকে সালাম জানিয়ে দেশবাসীর কাছে আমাদের এই বিপন্ন শিক্ষকদের জন্য বড় আছি। আমরা আমাদের আজকে ব্রিফিং শেষ করছি। আমার এক শিক্ষক কালকে স্ট্রোক করেছে, বাস তাকে উত্তরাতে কালকে আমরা দেখতে গিয়েছি। আমাদের এই কষ্ট সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না। আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে। সকলকে ধন্যবাদ।
আমাদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এটা দেখে বস্তিতে থাকা সম্ভব? এটা রাষ্ট্রের বোঝা উচিত যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা অনার্স মাস্টার শিক্ষিত মানুষ সে কিভাবে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবে?
আপনারা বলেন, একজন শিক্ষক তার মা বাবা, তার দুই একটা বাচ্চা থাকে, তার স্ত্রী থাকে, ছয়জন মানুষ নিয়ে নয় হাজার তিনশো টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে জীবনযাপন করবে? আমরা গোটা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই।
এটা আমরা সিদ্ধান্ত জানাবো।
আমরা আমরা সিদ্ধান্ত আমরা শহীদ মিনারকে আলোচনা করে জানাবো।